আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের জন্য এবার একটা ফার্স্ট ক্লাস জমির ভিডিও নিয়ে আসছি। এটাকে ফার্স্ট ক্লাস বলার কারণ হচ্ছে এটার দাম প্লাস লোকেশন প্লাস সব কিছু মিলিয়ে ঝিলায় মোটামুটি আলহামদুলিল্লাহ। এবং এই জমিটার সামনে কিন্তু আপনার 12 ফুটের একটি রাস্তা আছে। এছাড়াও কিন্তু এই জমিটা কিন্তু যে বাউন্ডারি করা হয়েছে একেবারে কিন্তু কলম করে এই সুন্দর করে বাউন্ডারি করা হয়েছে, যার কারণে এই বাউন্ডারিটা কিন্তু খুবই হেভি হবে এবং বাউন্ডারিটা এখনও যে অবস্থা আছে খুবই হেভি। আর এখানে জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। এছাড়াও এই জমিতে কিন্তু গ্যাস, কারেন্ট, পানি সবই আছে, কারণ এটা বাড়ি ছিল, এই কারণে এখানে গ্যাস, কারেন্ট, পানি সকল কিছু পেয়ে যাবেন। আর জমির সামনে 12 ফুটের একটি কাঁচা রাস্তা পেয়ে যাবেন। এছাড়াও এই জমি থেকে যদি আপনারা এই দিক দিয়ে যান সেক্ষেত্রেও এক 26 ফুটের রাস্তা পাবেন। বাম দিক দিয়ে গেলে একটু সামনে গেলে 26 ফুটের একটি রাস্তা পাবেন। আর এটা ঠিকানা যদি বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ড হচ্ছে শনির আখড়া, যেখানে দনিয়া কলেজ আছে। আর শনি আখড়ার পরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে আপনার 20 টাকা নিবে অটোতে রায়েরবাগ কদমতলি বাজার, ওইখান থেকে আর 20 টাকা নিবে রায়েরবাগ পাকার মাথা, পাকার মাথাতেই এই জমি 3 কাঠা জমি অবস্থিত, লায়লার মার চায়ের দোকান। আপনাকে পুরোপুরি ঠিকানাটাই বলে দিলাম। এখানেই আছে এই জমিটা। আর জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে, এখানে ভাড়ারও চাহিদা আছে। আর তুলনামূলক জমিটার দামও কম আছে। জমিটা বলতে এখানে আসলে বাড়ি বলা উচিত, কারণ এখানে কিন্তু গ্যাস, কারেন্ট, পানি সবই পেয়ে যাচ্ছেন এবং 12 ফুটের একটি কাঁচা রাস্তাও পাচ্ছেন। আর যদি আপনারা কেউ এই জমিটা দেখতে চান, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা এই জমিটা দেখতে পারবেন। আর আমার চ্যানেলে প্রায় 500-র উপরে জমি বাড়ি অ্যাড দেওয়া আছে। প্রত্যেকটা জমি বাড়িতেই কিন্তু আপনারা দেখে পছন্দ হলে একেবারে সরাসরি রেজিস্ট্রির মালিকের সাথে বসে দরদাম করার সুযোগ আছে। যে সুযোগ সুবিধা কিন্তু অন্য মিডিয়া বা অন্য কোনো চ্যানেল মালিক দিচ্ছে না, সেই সুযোগ সুবিধাটা কিন্তু আমি সরাসরি দিচ্ছি। সো আমার মাধ্যমে যদি আপনারা জমি বাড়ি ক্রয় করেন অবশ্যই ইনশাল্লাহ জিততে পারবেন। এবং এছাড়াও এর আগে জ্যোতিতে যারা কিনছে তারা অবশ্যই ভালোভাবে জিততে পারছে ইনশাল্লাহ, এবং তাদেরকে সুন্দরভাবে বুঝেছি। এদিক দিয়ে অল্প একটু সামনে গেলে 26 ফুটের পাকা রাস্তাটা, সেটাও আমি আপনাদের বলে দিলাম। এবার আসেন এই জমিটার প্রাইসের ক্ষেত্রে। এই জমি 3 কাঠায় জমির কিন্তু দাম চাওয়া হচ্ছে 90 লক্ষ টাকা। তবে অবশ্যই কিন্তু আপনারা দরদাম করে ক্রয় করতে পারবেন। তবে আমার মনে হয় আরও কিছু কমেই আপনারা ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলে যদি ভিডিওগুলো যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।